সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। আজকে আপনাদের দেখাবো একটা সেকেন্ড হ্যান্ড হায়েস গাড়ি, কিন্তু এই গাড়িটা রয়েছে রিকন্ডিশন কন্ডিশনে রয়েছে। আপনারা যে ভাইরা রিকন্ডিশন গাড়ি কিনবেন এই গাড়িটা দেখতে পারেন। এবং আজকে আপনাদের নিয়ে এসেছি JF CAR PORT. এই শোরুমটি অবস্থিত উত্তরা দিয়াবাড়ির বিআরটি এর সাইডেই, বিআরটি এর পাশেই রয়েছে এই এই শোরুমটি। আর আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো Toyota Hiace GL দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটার যা কিছু আছে সব কিছু অরিজিনাল অবস্থায় রয়েছে এবং ঢাকা মেট্রো চ ষোলো সিরিয়ালের উত্তরা বিআরটি এর। এবং দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের গ্লাসের কন্ডিশন। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যেমন দেখছেন ফিজিক্যালি আসলেও ঠিক তেমনই দেখতে পাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনে থেকে নিচের কন্ডিশন। আর এই গাড়িটার পাঁচটা চাকাই নতুন, পাঁচটা চাকা, আপনার চারটা চাকা এবং একটা এক্সপায়ার হুইল রয়েছে, সেই এক্সপায়ার হুইলটাও নতুন। আপনাদের এই গাড়িটা জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ এই কন্ডিশনে রয়েছে, আপনাদের নিয়ে কোনো কাজ করানোর কোনো প্রয়োজন নেই। এবং এই গাড়িটার ডকুমেন্ট আপডেট রয়েছে, সিএনজিতে কনভার্ট করা রয়েছে, সব কিছুই পারফেক্ট অবস্থায় রয়েছে। আপনারা দেখতে থাকুন। আর এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন, অল অপশন অটো পেয়ে যাবেন। দেখেন ফাইভ ডোরের গাড়ি, এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন দেখেন। এবং এই গাড়িটাতে দুইটা সিএনজি সিলিন্ডার বসানো রয়েছে, একশো নব্বই লিটার। দেখেন এই হচ্ছে গাড়িটার সিলিং কন্ডিশন। সুপ্রিয় দর্শক, আমার পারিবারিক জীবনে একটু প্রবলেম হওয়ার কারণে আমি অনেকদিন যাবৎ ভিডিও হয়তো আপনাদের মাঝে দিতে পারি নাই, এর জন্য আমি দুঃখিত। এখন থেকে আপনারা সবসময় ভিডিও পাবেন এবং আপনাদের কি ধরনের গাড়ি প্রয়োজন আমাদের কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আপনাদেরকে সে ধরনের গাড়ির সন্ধান দেওয়ার চেষ্টা করব। দেখেন এই হচ্ছে গাড়িটার ওয়াটার ড্রেনের কন্ডিশন এবং এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের যে সিএনজির বোতল রয়েছে, দুটি বোতল রয়েছে, একটা একশো তিরিশ এবং একটা চল্লিশ অথবা ষাট এরকম হবে। দেখেন এই হচ্ছে এক্সপায়ার হুইলটাও নতুন, একবারে নতুন। আর এই হচ্ছে গাড়িটার পেছনের দরজার বর্ডারের কন্ডিশন। এই গাড়িটা একবারে রেডি গাড়ি এবং আনটাচ গাড়ি, এখনো পর্যন্ত কোনো কাজই করানো হয় নাই, শুধুমাত্র ডেকোরেশনের কাজ করানো হয়েছে। চমৎকার একটা গাড়ি। আর এই গাড়িটা রয়েছে JF CAR PORT এই শোরুমে আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন এই হচ্ছে ডান পাশের অর্ডার ট্রেনের কন্ডিশন এবং আপনারা এই গাড়িটাতে ব্ল্যাক গ্লাস পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন এবং বর্ডারের কন্ডিশন ডান পাশের। ফাইভ ডোরের গাড়ি, খুবই সুন্দর গাড়ি। আসলে যে গাড়িগুলো ভালো এই গাড়িগুলো আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটার ক্যাটাগরি কেমন। দেখেন এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন, সাইলেন্সার পাইপ এবং বডিতেও আর কোনো জং ধরা বা পচে যাওয়া এরকম কোনো কিছুই নাই, যেহেতু লেটেস্ট মডেলের গাড়ি সতেরো বাইশ। এবং এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন এবং গাড়িটাতে সেন্টার লক অপশন পেয়ে যাবেন। আর এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ড এবং দেখেন ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা তো রয়েছেই। সব কিছুই পারফেক্ট অবস্থায় আপনারা এই গাড়িটা নিতে পারবেন এবং রেডি গাড়ি, আপনারা নিয়ে কোনো কাজ করানোর প্রয়োজন নেই। এবং লুকটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন, একবারে অরিজিনাল পেস্টিং রয়েছে, জাপান থেকে যে পেস্টিংগুলো আসে। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশে বাম পাশের সব কিছুই পারফেক্ট অবস্থায় রয়েছে। সুপ্রিয় দর্শক, এই গাড়িটা রয়েছে জেএফ কারপোর্টে এবং এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এই শোরুমে আরও অনেক গাড়ি রয়েছে, শুধু হায়েস্ট গাড়ি না। দেখেন Premio, Axio, Allion, আপনাদের বাজেটের মধ্যে পছন্দ মতো গাড়ি আপনারা পাবেন। এই যে দেখেন হ্যারিয়ার, Axio, আপনাদের যদি কোনো গাড়ি থাকে যে আপনারা এক্সচেঞ্জ করে নেবেন, এক্সচেঞ্জ করার সুবিধাটাও আপনারা এই শোরুমে পাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, সেলিকা, টয়োটা সেলিকা গাড়ি, খুবই একটা জনপ্রিয় গাড়ি, ইয়াং জেনারেশনের ক্রাশ বলা যায় এই গাড়িটা। দেখেন এই হচ্ছে গাড়িটা Fielder, Axio Fielder, Allion, Axio, Premio, সব ধরনের সব বাজেটের গাড়ি আপনারা এই শোরুমে পেয়ে যাবেন। এবং ভাইয়াদের এই শোরুমটা হচ্ছে দুইটা শোরুম রয়েছে পাশাপাশি, এবং প্রত্যেকটা প্রত্যেকটা এই যে দেখেন এই পাশে আরেকটা জায়গায় ভাইয়াদের দুইটা শোরুম। দেখেন Premio, Axio, মাজদা, সব ধরনের গাড়ি আপনারা পাবেন। এখানে আরও হ্যারিয়ার রয়েছে। দেখেন এই গাড়িটা আসলে রাস্তা দিয়ে গেলে এই গাড়িটা নিলে আপনার পথচারীরা তাকায় থাকতে বাধ্য থাকবে। এই মাজদা গাড়িটা এমন একটা মডেলের গাড়ি। এখানে ওল্ড শেপের X Noah রয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর গাড়ির কালেকশন। আপনারা অবশ্যই চলে আসতে পারেন JF CAR PORT, উত্তরা দিয়াবাড়ি খালপাড়ে অবস্থিত। দেখেন এই হচ্ছে একটা আনকমন গাড়ি রয়েছে এবং এই গাড়িটার বাৎসরিক যে ট্যাক্স, এটা শুনলে আপনারা খুবই খুশি হবেন। এই গাড়িটার বাৎসরিক ট্যাক্স মাত্র উনচল্লিশ টাকা এবং এই গাড়িটার আপডেট মডেলের গাড়ি টয়োটা হাইলেক্স। আর এই হচ্ছে Axio গাড়ি, Premio গাড়ি, সব ধরনের গাড়ি আপনারা পাবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাইকে।